দেখুন।
ইনশাআল্লাহ।
দেখছুন? দেন একটু কামড় দেন দেখি। দেন কামড়। আল্লাহ ভরসা। আপনি খুশি আছেন না?
খুশি আছি আল্লাহ।
একটু হাসি দিন অমি সাহেরা।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
ঠিক আছে। দাদা, কিরম আছেন?
আল্লাহ ভালোই রাখছে আপনাদের দোয়া।
আপনার বয়স কত হয়েছে চাচা?
বয়স ধরুন 70-75 হয়েছে আর কি।
70-75।
বয়স হয়েছে।
পোলাপান কয়জন এমনি?
হ্যাঁ, মেয়ে পোলাপান দুইজন মারা গেছে, একজন আছে, এক মেয়ে আছে। আর
আপনি চলুন কেমনে? এই বয়সে তো অনেক কাজ কাম করা হয় না।
না, কাজ কাম করতে হয় না।
করার হয়?
ওই যে নাতিরা দেয় কিছু কিছু চলি খাই, এই চলি আর কি।
এটা দিয়ে চলুন। আচ্ছা চাচা, আপনার কাছে একটা কথা কই,
কোন?
আমরা আপনার এই ভিডিওটা করতেছি,
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওটা যদি আপনার নাতি নাতনিরে দেখে বা আপনার তো কোনো সমস্যা হইতো না, তারা মন খারাপ করতো না।
না, কি সমস্যা?
আচ্ছা, আঙ্গুর এই চ্যানেলের পক্ষ থেকে, হ্যাঁ, আমরা একটা কিছু খাওয়াবার চাই, মানে আপনার এরকম একটা আপত্তি আছে যে আমি এই জিনিসটা খাবার চাই, কি খাবার চাই?
হ্যাঁ। কি খামো বাবা, কিছুই খেতে পারবো না।
কোন এনে মুখ ফুটে কই কি খাবার চাই?
কি খামো?
আল্লাহ ভরসা করে কই।
আপনারা যা খাওয়ান তাই খামো।
না না, আপনি কইন, তারপর আপনার কাছে একটা কি আপত্তি আছে, কই কি খাবার চাই?
আমার কোনো আপত্তি নাই বাবা, আমার কোনো আপত্তি নেই। আপনারা যা মনে চায় তাই দিন যে, আর কিছু নাই। আপনাদের দোয়া চাই এদিন।
না না, দোয়া তো অবশ্যই করবো আপনারা। তারপর আপনি আমার বাপের বয়সী, আজকে যদি আমার বাপ বাচ্চা থাকতো, তাহলে বাপের যদি কোনো আবদার করতো বা বাপের আমরা জিজ্ঞাসা করতাম না যে তুমি কি খাবার চাও, কোন আল্লাহ ভরসা কোন মনে করে কোন কি খাবার চাই,
হ্যাঁ হ্যাঁ, কথা খাই তো বাবা, আমার আর কোনো খাবার আপত্তি নাই। আমার আপনারা যা মনে চায় তা দিন যে, আপনাদের মনে যেটা চা
কোন একটা তরমুজ কিনে দিমু।
দিন।
নাই, দাপুনিয়া বাজারের ভিতরে সবচেয়ে বড় যে তরমুজটা আছে, এই তরমুজটা আনলে বাদ যাবো।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাইতাছুন আয়ন, এই যে দেখুন আপনার লেগিয়া দাপুনিয়া বাজারটা না, ময়মনসিংহ শহর নতুন বাজারটা তরমুজ লইছি পুরা 6 কেজি, রাজীব দিয়া ময়মনসিংহ শহরতে আনাইছি।
আসসালামু আলাইকুম। মাশাল্লাহ মাশাল্লাহ,
ধরুন
ইনশাল্লাহ খুশি আছি আল্লাহ, ইনশাল্লাহ।
আপনি খুশি আছেন? কারণ একটা মিনিট, একটা মিনিট,
আল্লাহ রহমত করুক, আল্লাহ বাঁচাক।
কান্দে খুলবো, খুলছে একটু দেখি না। আল্লাহ ভরসা। এই যে দেখুন, দেখছেন?
ইনশাল্লাহ।
দেন একটু কামড় দেন দেখি, দেন কামড়। আল্লাহ ভরসা।
রোজা যায় বাবা, গোষ্ঠীর বাড়ি একটু ইফতারি
শাস্তি শাস্তি একটু খাওয়াই
কি কই?
এই গোষ্ঠীর বাড়ি একটু ইফতারি হওয়া যায় না এই গোষ্ঠীর মধ্যে।
ও রোজার মধ্যে কোন ইফতারি পাইছেন না?
আন্যরা দিছুন,
না পাইছি, পাইছি, আনসার দিচ্ছি
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, নিন।
আন্যরা দিছুন, হাতে হাতে
আপনার ঘরে কোনো কিছু খাবার মন চাইলে আঙ্গরে কবান, ঠিক আছে?
খামারতে দিস.
আচ্ছা আল্লাহ,
এই যে নিন, তরমুজটা দিয়ে গেলাম।
জানাবেন, চেষ্টা করবেন।
হ্যাঁ, আপনি খুশি আছেন না?
ইনশাল্লাহ, আল্লাহ খুশি আছি আল্লাহ রহমত।
একটু হাসি দিন অমি সাহেরা,
তুমি বাবা দেখি এই ভিতরটা জয়েন।
ঠিক আছে? না না না, খুশি। ওই কষ্ট করছে অনেকখানি, আপনার
না, সমস্যা নাই,
হ্যাঁ
শহর থেকে গিয়া তরমুজটা আনছে, বুঝছেন?
আপনি খুশি থাকুন যে মন থেকে খুশি থাকুন।
মনে।
বাবা রোজাতে।